আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইতিপূর্বে আমার যারা ভিডিওগুলো দেখেন তারা দেখে থাকবেন যে আমার এই গরুর ঘরটা আসলে মূলত গরুর ঘর হিসাবে আমি তৈরি করছিলাম, কিন্তু আমার সময়ের অভাবে, সময়ের স্বল্পতার কারণে ওইভাবে আমি গরু নিয়ে কাজ করতে পারতেছি না। বিদায় আমি এখন আমার এই গরুর ঘরটাকে আমি মুরগির ঘরে রূপান্তরিত করার প্রয়াস চালাচ্ছি। তো এখানে এই উপর থেকে এই খোয়ারি পর্যন্ত আমি নেট দিয়ে দিব। এই ফ্লোরটার মধ্যে এখানে মুরগিগুলো থাকবে, বিচরণ করবে এই পর্যন্ত। তা আমি আশা করছি এখানে প্রায় 200 থেকে 250 মুরগি লালন পালন করা যাবে। তো দেশি মুরগির প্রজেক্ট, এই প্রজেক্টগুলোর মধ্যে যদিও সবসময় এটা আপনার বেচা কেনা উপযোগী না, কিন্তু যখনই বিক্রি করা হয় আসলে একটা ভালো বেনিফিট পাওয়া যায়। প্লাস দেশি মুরগির ডিম এগুলো খুব চড়া দামে বিক্রি হয়। সুতরাং এখন খুব চিন্তা ভাবনা করে দেখলাম যে এখানে দেশি মুরগির একটা প্রজেক্ট যদি আমি করতে পারি, আশা করি কিছু একটা করতে পারবো। তো যারা আমার নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের কাছ থেকে পরামর্শ চাই, তারা আমাকে বলবেন যে এখানে আরও কীভাবে কি করলে জিনিসগুলো আরও সুন্দরভাবে করা যেতে পারে। সকলেরই পরামর্শ চাই, কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ ওই অনুযায়ী চেষ্টা করব। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।